স্যার, প্রথমে আপনাকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। মোড়েলগঞ্জের মতো বাংলাদেশের সর্ববৃহত্তম দ্বিতীয় উপজেলা, এখানে আইন শৃঙ্খলা রক্ষা করা অত্যন্ত চ্যালেঞ্জিং এবং আপনি সেই চ্যালেঞ্জিং কাজটি খুব সুন্দরভাবে করছেন এবং ইতিমধ্যে মানুষের মন জয় করেছেন। কোরবানির পশুর হাট নিয়ে অনেক ধরনের প্রতারণা চক্র থাকে এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করছেন?
ধন্যবাদ আপনাকে। আসন্ন ঈদুল আযহাকে কেন্দ্র করে এখানে যে পশুর হাট, এই পশুর হাটের সার্বিক নিরাপত্তা নিশ্চিতের জন্য হাটের ইজাদার যে আছেন ওনাকে বলা আছে, ওনারা ওনাদের নিজস্ব ভলান্টিয়ার রাখবে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পোশাকে আছে, শুধু পোশাকে না, এখানে সাদা পোশাকেও আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা ভিজিবিলিটি বাড়ায় রাখছে। কারণ যদি কোনো প্রতারক এখানে আসে বা দেখা যায়, ধরা পড়ে, অবশ্যই তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা হবে, এতে কোনো সন্দেহ নেই। একটু আগেও একটু কথা হয়েছে জাল টাকার বিষয় নিয়ে, ইজাদারের সঙ্গে এই বিষয় নিয়েও কথা বলেছি আমরা, যে তাদের যে নিজস্ব ভলান্টিয়ার আছে তারা এ বিষয়ে একটু প্রত্যক্ষভাবে দৃষ্টি রাখবে। যারা পশু ক্রয় করতে আসবেন বা অথবা বিক্রি করতে আসবেন তারা যেন কোনো ধরনের হয়রানির শিকার আসতে এবং যাইতে না হয় তাদের, সে ব্যাপারে তাদের যেমন দৃঢ় অবস্থান, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য দৃঢ় অবস্থান আছে, শুধু হাটের মধ্যে না, আমাদের রাস্তাতে টহল বৃদ্ধি করা আছে। কোনো লোক পশু ক্রয় করতে আসলো বা বিক্রি করে চলে যাচ্ছে, রাস্তায় যাতে ছিনতাইয়ের শিকার না হয়, অন্য অন্য ধরনের হয়রানির শিকার না হয়, সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি। জাল টাকা শনাক্তকরণের জন্য পুলিশ কাজ করবে, পাশাপাশি ইজারাদার জাল টাকা শনাক্তের মেশিনের ব্যবস্থা করবে। কথা হয়েছে আমাদের সঙ্গে, আমরা ব্যাংকের সঙ্গে কথা বলেছি, ইমার্জেন্সি প্রয়োজন হলে ব্যাংক এ বিষয়ে পুরা পূর্ণাঙ্গ সাপোর্ট দেবে।
স্যার, আপনার পরিদর্শনে আমরা বুঝতে পেরেছি যে আপনি কতটা আইন শৃঙ্খলা রক্ষায় তৎপর। আপনি তো এই মাঠ পরিদর্শন করলেন এবং যিনি এই মাঠের ইজারাদার আছেন মোহাম্মদ রফিকুল শিকদার, তার সামগ্রিক কাজকর্ম ইতিমধ্যে অনেকের প্রশংসা অর্জন করেছে। আপনার কাছে কেমন লাগলো স্যার?
না, আমি শুধু যে আজকে আসলাম তা না, আজকে তো হাটের উদ্বোধন হয়ে গেছে, আমি ইতিপূর্বে এসেছি যে হাটটা যেহেতু এখানে হবে, আমি ইজারাদারের সঙ্গে কথা বলেছি। এর আগেও এসে আমি ফিজিক্যালি এসে আমি পরিদর্শন করে গেছি যে পরিবেশ কেমন, যারা বিক্রেতা আসবে তারা সেই পরিবেশ সুষ্ঠু পরিবেশ পাবে কি না, যারা হয়তো কিনতে আসবে তারা স্বাচ্ছন্দ্যভাবে এখানে পশু কোরবানির পশু কিনতে পারবে কি না, সেই পরিবেশ আছে কি না, এটা দেখভালের জন্য আমি ইতিপূর্বে এসেছি। এসে আমি পরিবেশ দেখে গেছি, আমার কাছে ভালো লেগেছে যে না পরিবেশটা সুন্দর এবং এটা যথোপযুক্ত স্থান। সেক্ষেত্রে ইজারাদার এবং তার ভলান্টিয়াররা যারা আছেন তারা সার্বিক সহযোগিতা করতেছেন। এদিক দিয়ে আমরা স্যাটিসফাইড যে না একটা ভালো পরিবেশ এবং উন্মুক্ত জায়গায় মনোরম পরিবেশের পশু ক্রয়ের একটা ক্রয় বিক্রয়ের স্থান হিসাবে ঈদ উল আজহা উপলক্ষে ভালো।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.